খবরের বিষয় শুনে সবচেয়ে বেশি কান্নাকাটি করতেন একজন সাহাবি তার নাম উসমান আল গানি রদি আল্লাহ অন্য কোনো বিষয় শুনে তিনি এত কান্নাকাটি করতেন না এটাই হবে আমাদের জান্নাতের টুকরা অথবা জাহান্নামের গর্ত আল্লাহ সবার কবরকে জান্নাতুল ফিটোস বানায় দেখ সুরা মুল্ক রাতের বেলা যারা তেলামাত করবে ইনশা আল্লাহ তাহলে আল্লাহবাক তাকে কবরের শাস্তি থেকে বাঁচাবে ইনশা আল্লাহ সুরিয়াসিন আপনার কোরআনের মগজ প্রাণ হার্ট এটা যখন পড়বেন আপনি বুঝতে পারবেন কেন এটাকে হাট বলা হয়েছে বাকারা যে ঘরে পড়া হবে সেই ঘর থেকে শয়তান পালিয়ে চলে যাবে আমরা তো বাড়ি করলে হুজুর ডেকে তাই না ঝাড়ফুঁক করাই বাড়ি বন্ধ করি তাবিজ করি কত কি করি না নাশাল আসল কাজ করি না একটা জায়গায় উঠেছেন বাসায় উঠেছেন নতুন বাসা সুরা বাকারা তেলাওয়াত করেন ব্যবসা স্টার্ট করেছেন ওখানে সুরা বাকারা স্টার্ট প্লে করেন বা তেলাওয়াত করেন সুরা বাকারা যেখানে তেলাওয়াত হবে বরকত আসবে এবং সেখান থেকে শয়তান পালিয়ে যাবে ইনশা আল্লাহ অনেক ফজিলত আছে সুরা ক্যা ফেরুন ওই যে বললাম হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপটা কমন ছিল জানেন তাদের আমল নামায় কোন পাপটা থাকতে পারে বেশি শিরকের পাপ কারণ কি জানেন আমি বলছি সুরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন ওয়ে ফিরুমায় দু নে দেয়া আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনা মাফ করেন না এছাড়া যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে যে মানুষগুলো বেশি বেশি জাহান্নামে যাচ্ছে তাদের আমল নামায় যে পাপটা থাকতে পারে কমন সেটা হচ্ছে কি সে অন্য পাপ হলে হয় আল্লাহ আল্লাহপাক মাফ করে দিতেন সিম্পল এই শিলিক থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচাবেন একটা আমলের মাধ্যমে বলে দিব সুর আতুল প্রত্যেক রাতে আল্লাহাক যে কথাগুলো আমি বলছি প্রথমে আমাকে আমল করে তৌফিক দান করুন এবং আপনাদের সবাইকে তৌফিক দান করুন রাতের বেলা তেলাওয়াত বেলাওয়াত আল্লাহাক এছাড়াও আরো তিনটা ছোট ছোট সুরা আছে সুরা ফালাক সুরা নাস এখলাস সকাল সন্ধ্যায় তিনবার করে ফজরের পর তিনবার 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 মাগরিবের পর তিনবার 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 এটা বিকেলেও করা যায় আসরের পরেও করা যায় আর ঘুমানোর সময় তিন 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 পরে হাত দুটো একত্রিত করে ফু দিয়ে সারা গায়ে মাসাহ করে ঘুমাতে হয় এটা করলে দৃশ্য অদৃশ্যের ক্ষতিগুলো আপনাকে স্পষ্ট করবেন ইনশাআল্লাহ মানুষ ঘুমালে শয়তান ধারে তিনটা গিট দেয় মনে আছে হাদিসটা মনে আছে গিট দেয় এবং বলে তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার গিট দেয় তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার গিট দিয়ে বলে তুমি ঘুমাও তোমার সামনে লম্বা রাত যদি আপনি তিনবার মাসাহ করেন ইনশাআল্লাহ তারা দেখবেন সকালে উঠতে আপনার সুবিধা হচ্ছে এনার্জি পাচ্ছেন আপনার মতো জড়তা কাজ করবে না এমন অনেক মুসলিম যুবক আছে কোরআন খুলে দেখেনি কখনো বিশ্বাস করেন না সিরিয়াসলি বলছি এমন অনেক মুসলিম প্রজন্ম আছে যারা কোরআন খুলেও দেখেনি কখনো তারা জানে কোরআন কয়েকটা দিন পড়তে হয় কেউ মারা গেলে কারো চল্লিশের দিনে কারো কোনখানের দিনে অথবা একটা আয়াতকে ছিঁড়ে নিয়ে কাগজের মধ্যে মুড়িয়ে এখানে মাদুরীর মধ্যে ঢুকিয়ে দিবে ব্যাস বরকত তামিজ এভাবে তারা করা নিচ্ছে জীবনে এরকমও মুসলিম আছে আল্লাহ আল্লাহাকে হেদায়ত করুন আমিন আমরা কিন্তু আমাদের এই গায়েবের ছয় পিলারের কিছুই দেখিনি পরকাল জীবন দেখেছেন আমরা দেখি নাই তাই বলে কি আমরা বিশ্বাস করব না আমাদের বিশ্বাসটা হচ্ছে গায়েব বদৃশ্বে আর চাক্ষুষ পশ্চিমা দর্শনে বিশ্বাস হচ্ছে যে আপনি এই পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে না পারলে সেটা কখনো জ্ঞান নয় এই জ্ঞানতাত্ত্বিক পার্থক্যের কারণে তারা নাস্তিকতায় বিশ্বাসী আপনাকে অ্যাপিস্টিমোলোজি বুঝতে হবে দর্শনটা কি ওদের দর্শনটা এমন আর আমাদের দর্শনটা এমন নয় এই কারণে দেখবেন জীন ওরা বিশ্বাস করে না মুহাম্মদ ওসাল্লাহ ও আরি ওয়াসাল্লাম নবী ছিলেন এবং আছেন এবং ও খয়ালা আবতুল আবুদুন সুরাহ জারিয়াতে ছাপ্পান আমার আয়ত আল্লাহ বলেছেন যে আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে সৃষ্টি করেছে ইবলিস সে কি ফেরেশতা ইবলিস সে কি ফেরেশতা ছিল? খেয়াল করে দেখেন আল্লাহ বলছেন বলেন ওয়ায়াসকুলনা লিলমালাইকা যখন আমি মালায়েকা ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো কাদেরকে বললেন ফেরেশতাদেরকে বললেন ইল্লা ইবলিস ফাসজাদু ইল্লা ইবলিস সবাই সেজদা করলো ইবলিস সেজদা করলো না এআ থেকে বুঝতে পারছি যে ইবলিস একজন ফেরেস্তা না তো জিনের কথা নাই আছে কোরআনের একটা কে কেন্দ্র করে যদি আপনি ফলাফলে আসতে চান তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে ইবলিস একজন জিন ছিল আল্লাহ মালায় বলেছেন চেষ্টা করো ইব্রিস করেনি কি বুঝলেন ইবলিস মালাক ছিল এটা হচ্ছে কি কোরআনের কিছু অংশকে পড়ে মুফতিগিরি করা আপনি যখন কাহাফের মধ্যে যাবেন তখন দেখবেন আল্লাহ বলছেন জিন আছে না সে জিনদের একজন ছিল কোরআনের আংশিক জ্ঞান নিয়ে যখন আমরা সলিউশন বের করতে যাব তখন আমাদের অবস্থা হবে এমন একটা বিষয় সম্পর্কে কোরআনের বিভিন্ন যা বলা আছে সবগুলোকে একত্রিত করতে হবে এই প্রসঙ্গে যতগুলো হাদিস আছে এগুলোকে একত্রিত করতে হবে সাহাবাই গ্রামদের যে কল আছে এগুলোকে একত্রিত করতে হবে সফেস আলীন বুঝগুলোকে একত্রিত করতে হবে এরপর একটা সিদ্ধান্তে আসতে হবে আর যদি আপনি একটা আয়াতি কেন্দ্র করে ফলাফলে আসতে চান এই সমস্যাটার নাম হচ্ছে আইসোলেশন মানে একমুখী জ্ঞান বা আপনি একটা বিষয়কে দেখেই সিদ্ধান্তে চলে আসলেন তো কোরআন বোঝারও একটা মূলনীতি আছে যে আমি একটা আয়াতকে দেখেই কিন্তু ফলাফলে আসা যাবে না যেমন একটা আয়াত আছে যে মোশরেকা তোমাদেরকে যেমন করে হত্যা করে তোমরাও মোশরেক দেখে হত্যা করো আছে না কোন আছে কোন সুরে আছে বলেন জানেন না এমনে তো ভাই আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না যখন উত্তরগুলো সবাই বলতে পারবেন তখন কোরআনের আলো ঘরে ঘরে চলবে ইনশাআল্লাহ সেটা তভাই আছে লো কা আচিল মুসলিগী না ক্যাফে ক্যাম্যা ইউ ক আচিলুন এখন কেউ যদি এই একটা আয়াতকে দেখে সিদ্ধান্তে আসতে চায় তাহলে কি হবে ইসলামের নামে জঙ্গিবাদ ছড়াবে সিম্পল কথা বুঝতে পারছেন সে দেখবে হ্যাঁ মুসরেকদেরকে যেখানে পাব সেখানে হত্যা করতে বলা হয়েছে অতএব এটা আমাকে করতে হবে কিন্তু পুরো কোরআন যদি সে পড়তো তাহলে বুঝতো এটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটের আয়াত ছিল এটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটের আয়াত ছিল যেই প্রেক্ষাপটে এটা প্রযোজ্য ছিল এটাকে বলা আইসোলেশন একটা আয়াতকে দেখেই সলিউশনে চলে আসা আমার আলোচনা কিছু কিছু বিষয় তো কঠিন মনে হচ্ছে আস্তে আস্তে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাক কারীমের মধ্যে প্রতিটা বিষয়ের সমাধান নাজিল করেছেন এখন কোরান কেন্দ্রিক আমাদের কিছু কাজ আছে এই কোরআনের শাব্দিক অর্থ হচ্ছে নিত্য পঠিতব্য বই যেটা নিয়মিত করা হয় কিন্তু কোরআনের সাথে মুসলিমদের আচরণের ক্ষেত্রে আরো কিছু কাজ আমাকে নিয়ে আসতে হবে সেই কাজগুলো কি কি আমরা সেগুলো আলোচনা করবেন্লাহ তার আগে আমরা যে বিষয়গুলো বুঝলাম যে জ্ঞান তত্ত্ব ঠিক করতে হবে আমরা পাকের গায়েবে বিশ্বাস করি আর গায়েবের বিষয়গুলো পাক সর্বাধিক জ্ঞাত এগুলোর ব্যাখ্যা কি সমস্ত ব্যাখ্যা পাক মানুষকে শেখার নাই এমন অনেক জ্ঞান আছে যেগুলো পাক মানুষকে আদৌ শেখান নাই আছে না আছে মানুষকে সবকিছু জানে জানে না তো কোরআনে পাক বলছেন আমি কোরআনের মধ্যে সমস্ত বিষয়ের সমাধান নাজিল করেছি এবং আল্লাহ আরো বলেছেন হাকুমের রব রাব্বিকুম সত্য তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় সুফার আল্লাহ যার ইচ্ছা হয় সে ইমান যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক ইন্যা আচেবন ইজ আমি জালেমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি আল্লাহবাক্সোরা বাকারার মধ্যে বলেছেন আল হাফ কমে হক বা সত্য তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফেলে চাকু মিনাল মুম আর তুমি সন্দেহ অন্তর্ভুক্ত হয়েও না এতটুকু কি বিশ্বাস করছেন যে আল কোরআনে এবং হ্যারিসগুলোর মধ্যে আল্লাহ রাব্লা আল মানবতার মুক্তি রেখেছেন এবং প্রতিটা বিষয়ের সমাধান নাজিল করেছেন বিশ্বাস করছেন এবার এই লেকচার আপনার জন্যে যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আমার লেকচার আপনার জন্য নয় আমার কাছে আপনার জন্য কোনো হেদায়ত নেই আপনি অন্য কারো কাছে গিয়ে পেতে পারেন আমার কাছে নাই যখন আপনি বিশ্বাস করছেন হ্যাঁ আল আল্লাহ পাক সলিউশন করেছেন আলহামদুলিল্লাহ এখন আপনি সামনে যান কি করবেন এখন আপনার তো কিছু দায়িত্ব বর্তাবে কোরআনের প্রতি তাই নয় কি যে কিতাবে আল্লাহ সমস্ত সলিউশন নাজিল করেছেন এখন তার প্রতি তো আমার কিছু শ্রদ্ধা থাকতে হবে তাই না এজ এ মুসলিম আমরা কি করবো তাহলে এখন আমি খুব সহজ করে বলার চেষ্টা করছি ফার্স্ট অফ অল প্রথম কাজ আমাদের প্রত্যেককে আমাদের প্রত্যেক মুসলিমকে কালিমা করেছি আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়ারটা অবশ্যই শিখতে হবে পারবো না দেখি মাশাল আলহামদুলিল্লাহ মাশাল আল্লাহ কোরআন এমনই একটা কিতাব যেটা আল্লাহ পাক কে পর্যন্ত রেখে দিবেন যার তেলাওয়াতের প্রত্যেক হরফে দশটা করে নাকি হয় আলহামদুলিল্লাহ আপনি হ্যারিস লাহমিং করবেন আপনি ত্রিশটা নাকি পাবেন সাল রসালুল্লা সাল্লাল্লাহ অনেকগুলো হাদিসে বলেছেন জাল কোরআন কেয়ামতের মাঠে শেফি আইলিয়া ফারাবি কোরআন কেয়ামতের দিন আসবে তার পাঠকের জন্য সুপারিশ শাড়ি হিসাবে ফারাম কোরান তার পাঠকের পক্ষে সুপারিশ করবে এমন একটা হাদিস আছে যেখানে বলা হয়েছে সোরা বাকারা এবং সোরা আলী ইমরান সামনে থাকবে সোরা বাকারা সোরা আলী ইমরান সামনে থাকবে সুরা বাকার তেলাওয়াতে বরকত লাভ করা যায় আর সুরা বাকার তেলাওয়াত ছেড়ে দিলে আক্ষেপ আসে কি আসে আক্ষেপ আর বিখ্যাত হারিস তো আপনারা জানেন সবাই মানতে আয়াল পৃথিবীতে যত মানুষ আছে তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারাই যারা কোরআন নিজে শেখে এবং অন্যকে শেখায় আগে নিজে শেখে এরপর অন্যকে শেখায়

বারবার পড়তে পড়তে আটকে যায় ফালাহু আজরান তার জন্য ডাবল পুরস্কার আছে একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিমের হাদিস যে ইনাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান আল্লাহ পাক এই কোরআনের মাধ্যমে বহু কওমকে মর্যাদা মণ্ডিত করেন সুবহানাল্লাহ ওয়া ইয়াদাউ বিহি আলাখরিন এবং অনেককে আল্লাহ পাক অপমানিতও করেন কারণ কোরআন ছেড়ে দিলে মানুষ অপমানিত হয়ে যাবে কোরআন যার ভিতরে নাই তার দৃষ্টান্ত দেয়া হয়েছে একটা উজার ঘরের মতো একটা ঘর যার মধ্যে কোনো কিছু নাই বিরার একটা ঘর আর একজন ব্যক্তি যার ভিতর কোরআন নেই তার দৃষ্টান্ত হচ্ছে ওই ঘরটার মতো যারা হাফেজ বলেছেন হাদিসের মাধ্যমে যে কোরআনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে বলবেন এ খরা তুমি পড়ো এবং উঠতে থাকো তুমি পড়ো এবং উঠতে থাকো মানে জান্নাতের মর্যাদার স্তরে উন্নীত হতে থাকো যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে জান্নাতে তোমার মর্যাদা শেখানো হবে ইনশাল অসংখ্য হারিস আছে যখন আপনি বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখবেন তখন নিঃসন্দেহে আয়তাল কুর্সি পড়বেন পড়বেন না যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তাল কুর্সি পাঠ করবে মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না ইনশাল এর মানে প্রত্যেক ফরজ নামাজ আগে পড়তে হবে তারপরে আয়তাল কুর্সি পড়তে হবে শুধু নামাজ না পড়ে আয়তাল কুর্সি নয়